রাস্তায় বের হলেই তো কত ধরনের বিলবোর্ড নজর কাড়ে আমাদের। শুধু বিলবোর্ড বললে ভুল হবে, এখন তো রাস্তায়, পার্কে, গাড়িতে সব জায়গায় চলে মার্কেটিং। তার মধ্যে কিছু কিছু বিজ্ঞাপন আছে যেগুলো অন্তরে গেঁথে যায়, তাই না? আবার কিছু আবার অবাক করে তাদের ক্রিয়েটিভিটি প্রকাশ করে। আজ আপনাদের এরকমই কিছু ব্যতিক্রমধর্মী বিজ্ঞাপন দেখাবো। Number 1, KitKat. বলুন তো পার্কের বেঞ্চগুলো কিসের মতো? কি বলতে পারলেন না? যদি বলি এগুলো কিটক্যাটের মতো, কিটক্যাট পার্কের বেঞ্চকে কিটক্যাট চকলেট হিসেবে দেখিয়েছেন সবাইকে। ব্যাস, পুরো পার্ক জুড়ে হয়ে গেল তাদের promotion. Number 2, 3M security glass. 3M security glass এতই নিরাপদ যে এতে টাকাও রাখতে পারবেন নির্ভয়ে। আর এটি তারা বোঝানোর জন্য রাস্তার মাঝে 3M security গ্লাসের টাকা রেখে দেন আর বলেন, এটা যেই ভাঙতে পারবে এর ভেতরে থাকা সমস্ত টাকা তার। তারপর শুরু হলো হাজারো মানুষের গ্লাস ভাঙার প্রচেষ্টা, কিন্তু আফসোস তারা সবাই ব্যর্থ হন আর ধুমছে প্রমোশন হয় এই ব্র্যান্ডের। Number 3, Nike. এবার চলুন দেখি নাইকির অসাধারণ মার্কেটিং পলিসি। সামান্য এই ছবিটিতে আমরা চমৎকার মার্কেটিং দেখছি। চলন্ত সিঁড়ি অফ দেখে মানুষকে পায়ে হেঁটে যেতে বলছে স্বয়ং নাইকি ব্র্যান্ড। নাইকি সাধারণত জাস্ট do it মোটোর জন্যই বিখ্যাত, কিন্তু চমক লাগাবার জন্য তো ভিন্ন কিছু দরকারই হয়। Number 4, colour paint. এইবার চলুন আরেকটি অসাধারণ মার্কেটিং স্ট্র্যাটেজি দেখে আসি। কালার পেইন্টের মার্কেটিং করছে পুরো বিল্ডিং জুড়ে, একবার দেখলে যেন চোখ ফেরানো যায় না। আর আসলেই তাই হলো, মানুষ চোখ ফেরাতে পারলো না আর তাদের পেইন্টও ভাইরাল হলো। Number 5, Chupa Chups. স্পেনের চকলেট প্রস্তুতকারী প্রতিষ্ঠানটি এই বিজ্ঞাপনের মাধ্যমে বেশ আলোড়ন সৃষ্টি করে। মূলত বাচ্চাদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে প্রতিষ্ঠানটি সুগার ফ্রি ললিপপ বাজারজাত করে এবং এটি সৃজনশীলভাবে প্রচার করার দায়িত্ব নেয় ডিডিবি অ্যাডভার্টাইজিং এজেন্সিকে। প্যাকেট খোলা একটি ললিপপের পাশ কাটিয়ে লাইন ধরে পিঁপড়া যাচ্ছে, কিন্তু চকলেটে কোনো পিঁপড়া আসছে না, কারণ চকলেটের তো কোনো চিনিই নেই। সুগার ফ্রি বিষয়টি বোঝানোর জন্য বেশ ক্রিয়েটিভ একটি কৌশল ছিল এই বিজ্ঞাপনটি। Number 6, Orphea. Orphea এমন একটি ব্র্যান্ড যা আমাদেরকে মশামাছি থেকে দূরে রাখতে সাহায্য করে। এর স্প্রে থেকে শুরু করে আছে লোশনও। এই ব্র্যান্ডটি বেশি নজর কেড়েছে ইটালিতে একটি বিলবোর্ড তৈরির মাধ্যমে। তারা প্রথমে একটি ফাঁকা বিলবোর্ডে ওরফিয়া স্প্রেটি রেখে দেয় আর এর সামনে ট্রান্সপারেন্ট আঠা লাগিয়ে দেয়। যদিও প্রথম কয়েকদিন এই বিলবোর্ড থেকে কেউ কিছু বুঝতেই পারছিল না, কিন্তু পরে বুঝতে পারলো যখন সেই আঠায় 2,30,000টির মতো পোকা মরে লেগেছিল।
Number 7, Colgate. আপনার টুথপেস্টে কি নুন আছে? প্রিয়াঙ্কা চোপড়ার কল্যাণে এই ব্র্যান্ডটিকে আমরা প্রায় আজ সবাই চিনি। কিন্তু যাই খান, দাঁতের সুস্থতা ধরে রাখতে হলে যে তার যত্ন নেওয়াটা জরুরি, সেই বার্তাই গেরিলা মার্কেটিং এর মাধ্যমে কোলগেট ব্র্যান্ডটি পৌঁছে দিয়েছে। আইসক্রিম খাওয়ার পর যেন কোলগেট দিয়ে দাঁত মাজতে না ভুলে যান, এর ইঙ্গিত হিসেবেই আইসক্রিমের ভেতরের কাঠিটায় ব্রাশের আকার এঁকে দিয়েছে। Number 8, save the children. বাচ্চাদের যেভাবে বড় করবেন সেভাবেই ওরা বেড়ে উঠবে। আন্তর্জাতিক বেসরকারি একটি সংস্থা কাজ করে শিশুদের অধিকার ও শিশু সম্পর্কিত সার্বিক বিষয় নিয়ে। ব্রেক the circle নামের ক্যাম্পেইনের মাধ্যমে তারা একটি বিষয় তুলে ধরে। বিষয়টি হচ্ছে যে 70% নির্যাতিত বাচ্চারা বেড়ে ওঠে নির্যাতনকারী হয়ে। এই ক্যাম্পেইনে তিনটি আলাদা প্রিন্ট বিজ্ঞাপনের মাধ্যমে বিষয়টি খুব সুন্দরভাবে প্রচার করা হয়। তিনটি বিজ্ঞাপনের নাম ছিল কিচেন সার্কেল, বেডরুম সার্কেল এবং লিভিং রুম সার্কেল। বিজ্ঞাপনটি ক্রিয়েটিভ এজেন্সি হিসেবে কাজ করেছে YNR Mexico. Number 9, King Khalid Foundation. কিছু জিনিস ঢাকতে চাইলেও ঢাকা সম্ভব হয় না। নারী নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়াতে somethings can be covered, fighting women's abuse together নামে একটি ক্যাম্পেইনে কাজ করে তারা। ক্যাম্পেইনের বিজ্ঞাপনের প্রতিটি ছবিরই রয়েছে ধারালো এবং তীক্ষ্ণ ভাবার্থ। এগুলো দেখা মাত্রই মানুষকে ভাবিয়ে তুলতে বাধ্য করে। মজার বিষয় হচ্ছে এটি নারী নির্যাতনের বিরুদ্ধে রুখে দাঁড়ানো সৌদি আরবের প্রথম বিজ্ঞাপন। Number 10, Mars chocolate. কখনো কি চলন্ত চকলেট বার দেখেছেন? যদি রাস্তায় চলন্ত চকলেট বার চোখে পড়ে তাহলে সেখানে মানুষের ভিড় লেগে যাবে, তাই না? আর এই মার্কেটিং পলিসি ফলো করেছে মার্স চকলেট বার। দেখুন কিভাবে চলন্ত জীবন্ত চকলেট বয়ে যাচ্ছে। নাম্বার 11, চিড়িয়াখানা। এবার আপনাদেরকে দেখাবো গেরিলা মার্কেটিং। ডেনমার্কের কোপেনহ্যাগেন চিড়িয়াখানার বিজ্ঞাপন এটি। শহরবাসীর নজর কাড়তে বাসকে এরকম একটি ডিজাইন দিয়ে মোড়ানো হয়। যথেষ্ট সাড়া পেয়েছিল এটি। নাম্বার 12, ম্যাকডোনাল্ডস। দেখুন রাস্তায় গেরিলা মার্কেটিং করে কিভাবে সবার নজর কাটছে ম্যাকডোনাল্ডস। ম্যাকডোনাল্ডস রাস্তায় জেব্রা ক্রসিংকে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে প্রকাশ করেছে, আর প্রতিটা মানুষ হেঁটে যাওয়ার সময় এটি দেখছে সব সময়। নাম্বার 13, ঘড়ি। আপনার হাতে ঘড়ি নেই? ব্যাপার না, এই ব্র্যান্ডটি ঠিকই ঘড়ি পরিয়ে দেবে আপনার হাতে, তাও আবার চলন্ত বাসে। কি ক্রিয়েটিভ মার্কেটিং, তাই না? ছবিটি জাপান থেকে তোলা, যেখানে পাবলিক বাসকে টার্গেট করে এমন মার্কেটিং করা হয়েছে। বিজ্ঞাপন মানে শুধুই কি অফার আর পণ্য বিক্রির বিষয়ের কথা বলা? না, বিজ্ঞাপন এর চাইতেও বেশি কিছু। বিজ্ঞাপন তুলে ধরে একটি দেশের শিল্প সংস্কৃতিকে, আওয়াজ তোলে সামাজিক অন্যায় অবিচারের বিরুদ্ধে। সব বিজ্ঞাপনের অসাধারণ ক্রিয়েটিভিটির গভীরভাবে কোনো কিছু নিয়ে ভাবায়, কখনো হাসায়, আবার কখনো বা অজানা ও অদেখা অনেক সত্যকে তুলে ধরে আমাদের কাঁদায়। এই ধরনের বিজ্ঞাপনের পেছনে প্রতিষ্ঠানগুলোর কখনো বাণিজ্যিক উদ্দেশ্য থাকে, আবার সমাজ ও পরিবেশের প্রতি দায়িত্ব কর্তব্য থেকেও এই ধরনের কাজ করে তারা। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। আর যদি এই ভিডিওটির সেকেন্ড পার্ট দেখতে চান তবে কমেন্ট সেকশনে পার্ট 2 লিখতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনি, আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।